রাজ্যের বর্তমান শাসক দলের নেতৃত্বরা বিকাশ তথা উন্নয়নের নামে যতই গলা ফাটাক না কেন, বিগত ছয় বছরে রাজ্যের গ্রাম পাহাড়ের রাস্তাঘাটগুলির অবস্থা খুবই বেহাল। নতুন রাস্তা গড়ে তোলা থাক দূরের কথা, পুরনো রাস্তাগুলিও সঠিকভাবে সংস্কার করা হচ্ছে না বলে অভিযোগ। অমরপুর থেকে যতনবাড়ি পর্যন্ত যাতায়াতের প্রধান সড়কটির অবস্থা খুবই খারাপ। বিগত ছয় বছরে রাজ্যের বিজেপি সরকার এই রাস্তাটি সংস্কারে তেমন কোনো কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারেনি বলে অভিযোগ। শুধুমাত্র জাতীয় সড়কের একটি তকমা লাগিয়ে দিয়ে বছরের পর বছর এই রাস্তার উপর দিয়ে যাতায়াতকারী মানুষদের দুর্ভোগের শিকার হতে হচ্ছে। বর্তমানে মাত্র পনেরো কিলোমিটার রাস্তার বেশিরভাগ জায়গায় বড় বড় গর্ত হয়ে আছে। ঝরঝরিয়া থেকে খেদারনাল পর্যন্ত প্রায় এক থেকে দেড় কিলোমিটার রাস্তা অত্যন্ত বিপজ্জনক হয়ে রয়েছে। রাস্তার মধ্যে প্রায় দুই থেকে তিন ফুট করে গভীর খাদ হয়ে রয়েছে। বৃষ্টি হলে জল জমে ওই গর্তগুলির গভীরতা বোঝা মুশকিল, যে কারণে প্রায়শই দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে ছোট বড় যান চালকদের। গর্তে মালবাহী গাড়ির চাকা আটকে যাচ্ছে। যান চালকরা জানান, জীবনের ঝুঁকি নিয়ে ওই রাস্তা দিয়ে চলাফেরা করতে হচ্ছে। বিশেষ করে ঝরঝরিয়া জিএম স্কুলের সামনে প্রধান সড়কের উপর বিশাল একটি গর্তের ফলে ওই রাস্তা দিয়ে চলাচল করতে গিয়ে যান চালকদের প্রচণ্ড সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। একেবারে উন্নয়ন যেন স্তব্ধ হয়ে রয়েছে অমরপুর থেকে যতনবাড়ি রাস্তার মধ্যে। Bureau report, T V hundred Bangla.
জরিয়ার থেকে আইছি যাবো নতুন বাজার। গাড়িটা এই জায়গার মধ্যে পুরা চাক্কা ঢুকে গেছে, ঢুকে সেটা আটকে গেছি আমরা। আর অল্পতে গাড়িটা ফাল্টি দিছে না।
অল্প লাগিয়া বাঁচছে।
এমন
আগরতলা পর্ব যতনবাড়ি জাতীয় সড়ক, মেন মূল জাতীয় সড়ক।
মেন মূল জাতীয় সড়ক না এটা।
প্রচন্ড দুর্ভোগ করতেছি আমরা।
আডুর আডুর ফারিতে আডু
এমনি গাড়িটা আছে হাঁটুর সমান, জলের লেগা বোঝা যায় না। ঘটতে পারে যে কোনো, এর আগেও একটা পড়ছে, আমরাও পড়ছি।
করছে, এর আগেও একটা করছে।
যে কোনো সময় এটা বড় ধরনের দুর্ঘটনা হইতে পারে।
দুইটা হইছে।
না, কোনো তো এরকম কোনো কিছু দেখতেছে না প্রশাসন। এটা অনেক আগের থেকে এরকম, আগে কম আছিল, এখন আরো বাড়ছে, আরো পেছনেও আরো এরকম একটা আছে, এটার থেকে আরো বড় কথা আছে।
সামনেও এরকম, সামনেও আছে।
খুব খারাপ পরিস্থিতি আছে, মানে যে কোনো সময় গাড়ির দুর্ঘটনা করতে পারে। এটা জর্জরিয়া যে জিএনএস স্কুল না, এই জিএনএস স্কুলের লগে আবার লয়ে যেতে লাগছিলাম যতন সেই জায়গাটায় আটকে তারা দুর্ভোগ করছে। এরপরে ওখান গাড়ি উড়াইছে, গ্রামের লোক টুক ডাক দিয়া, আমরা গোডাউন থেকেও লোক টুক আইনা ধাক্কা টাক্কা দিয়া তারপরে তুলছি।